আজকে সুপ্রিম কোর্টে হিয়ারিং হয়েছিল কোর্ট খুলে আর কোর্ট বলেছেন যে ছোট বি আর কোর্ট স্টেটকে বলেছেন যে কেন ডেমশন হাউস দেওয়া যাচ্ছে না আর পঞ্চাশ শতাংশ কেন এখন হতে পারে না আমাদের সঙ্গে কাউন্সিল আছেন যে বললেন কিছু দেওয়া যাচ্ছে না এটা ঠিক নয় তো আমি বললাম যে দেওয়া যাচ্ছে কিন্তু খুব নিচে কম দেওয়া যাচ্ছে কালকে হয়তো একটা ছোটোই গ্যারিং হবে পরশু পরশু ফ্রাইডেতে হয়তো একটা ছোটোই গ্যারিং হবে আর আমরা ট্রাই করব যে চেষ্টা করব যে पंचाश शतांश रेयर्स आपको ये आठ पारी पार्टी कि पेंडिंग फाइलिंग करें यहाँ खूब मुश्किल उठाना चेस्ट करेंगे